গুরুত্বপূর্ণ নবী হযরত ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালামকে আল্লাহ পাক দান করেছেন। এমন একজন দামি নবীর উম্মত আপনি আমি হতে পারলাম। ওই নবীর ওসিলায় আমরা সর্বসেরা জিনিসগুলো আমরা পেয়েছি। যেমন আমাদের কিতাব কোরআনে কারীম সমস্ত গ্রন্থের মধ্যে সেরা গ্রন্থ, আমাদের ধর্ম ইসলাম সব ধর্মের মধ্যে সেরা ধর্ম, আমাদের নবী সবার সেরা। শুধু তাই নয়, আল্লাহ পাক আমাদের বেলায় বলেছেন কুনতুম খায়রা উম্মাহ, উম্মত বা জাতি হিসেবে তোমরাই সেরা। তাহলে আমাদের কিতাবও সেরা, ধর্মেও সেরা, নবীও সেরা, আমরাও সেরা। অথচ আমাদের ব্যক্তি জীবনের আমলের দিকে তাকালে আগের যুগের উম্মতের আমলের ধারে কাছেও আমরা যেতে পারবো না। আগের জামানার এমন উম্মত ছিলেন যারা এক হাজার বছর টানা তাহাজ্জুদের নামাজ পড়েছেন, কোনোদিন মিস হয়নি। এমন উম্মত ছিলেন যারা টানা এক হাজার বছর রোজা রেখেছেন, কোনোদিন মিস হয়নি। ওই উম্মতের আমল নামায় এত বিরাট আমল, আর আপনি আমি, তারা আমল করতেন এক হাজার বছর টানা, আর আপনি আমি যদি বেঁচেও থাকি দুই তিন ষাট সত্তর বছর, এর মধ্যেও মোটামুটি পঞ্চান্ন বছর আকিজ বিড়িতেন। এলো আমাদের নেকির হাল। আগের জামানার নবীর উম্মতের আমল এত বেশি, আপনার আমার আমল এত কম, অথচ এতটা সত্ত্বেও সবাই বসেন বসেন, ক্যামেরা বসেন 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 বসেন। তো তাদের আমল নামায় আমল বেশি, আমাদের আমল কম। এতটা সত্ত্বেও আমরাই সবচাইতে সেরা জাতি, আর তাদেরকে আল্লাহ পাক শ্রেষ্ঠত্ব দিলেন না। এর পেছনে সর্বপ্রথম মৌলিক কারণদের কারণগুলোর মধ্যে এটাও একটা কারণ যে আমরাই সবচেয়ে দামি, কারণ আমরা যেই নবীর উম্মত ওই নবীর সমস্ত কায়নাতের সবচেয়ে দামি। তো যেই নবীর জন্য আপনি আমি এতটা দাম পেলাম, যেই নবীর জন্য আপনি আমি এতটা মান পেলাম, যেই নবীর জন্য আপনি আমি এতটা গুরুত্ব পেলাম, আফসোস আর অতি আফসোসের সাথে বলতে হয় আজকের সময় এই মুসলমান জাতি সেই নবীকে মানে না। ব্যক্তিগত জীবনে নবীর সুন্নাহ নাই, পারিবারিক জীবনে নবীর সুন্নাহ নাই, সামাজিক জীবনে নবীর আদর্শ নাই, রাষ্ট্রীয় জীবনে নবীর নির্দেশনা মানার কোনো সুযোগ নাই। আমরা কোনোভাবেই সেটার চেষ্টাটাও করি না। আমাদের ব্যক্তিগত জীবনে নবীর টুপিটা নাই, চুল কাটি মেসি আর নেইমারের মতো, দাড়ি রাখলাম না নবীর মতো, পোশাক পরি বঙ্গবন্ধুর মতো কোট লাগাই, নবীজির মতো পোশাক পরি না, নায়ক নায়িকাদের মতো পোশাক পরি, হাবিবে কিবরিয়ার মতো পোশাক পরতে পারলাম না। আমাদের ব্যক্তি জীবনে নবীর আদর্শ নাই, আমার অর্থনীতি নবীর আদর্শই চলে না, আমার সমাজ নীতিতে নবীর আদর্শ চলে না, আমার রাজনীতিতে নবীর আদর্শ চলে না।
আমাদের খাওয়া দাওয়ার স্টাইলটা বিদেশি খ্রিস্টানদের মতো, বিজাতীয়দের মতো টেবিলে খানা খাওয়ার সিস্টেম, নবীর সুন্নাত তরিকায় আমাদের খাওয়ার দস্তরখান বিছিয়ে খাওয়ার সিস্টেম আমাদের আবিষ্কার হলো না। আমাদের ব্যক্তিগত জীবনে নবীর।